এই যে বিচারপতির নামে কলঙ্ক মানব জাতি হিসাবে একদম কোলাঙ্গার এই যে মানিক বিচারপতির নাম নিলাম এই কারণে নাম হবে এ মানুষের পর্যায়ে পড়ে না। ইসলামকে দুনিয়া থেকে মেটানোর জন্য বিশেষ করে বাংলাদেশ থেকে যারা ভূমিকা পালন করেছে বেশি তার ভেতরে এই অবৈধ বিচারপতি একজন ওর কথাবার্তারা শুনলে শয়তান পর্যন্ত হাসে বলে আল্লাহ তুমি আমার শয়তান বানিয়েছো এটা চোখে দেখো আমি মাঝে মাঝে ওরা দেখি আর ভাবি আমি তো শয়তান দেখি না যদি দেখতাম মনে হয় এরকমই হইত এটা টাটকা নির্ভেজাল শয়তান সুতরাং এরকম শয়তানের অনুসারী যারা আছেন তরিন আফরোজ থেকে বহু শয়তানকে পনেরো বছর দেখলাম এখন ইসলামের যে উর্বর ভূমি বাংলাদেশে হচ্ছে চলছে কায়েম হওয়ার পথে বাধা দিতে আসলে কিন্তু বিকাল পাঁচটার আগে কোনো ছাড় নেই এটা তো গেল কামলাদের আর যিনি জমির মালিক যে দেখে সব ধান নষ্ট করে ফেলিস এরপরে শক্তি নেই বিশ্বাস করেন মনে মনে চিন্তা করেন ওনার শক্তি নেই তা না এখন হয়তো কিছু বলছে না গোপনে ওনার কোনো কিছু আছে যেদিন ধরবে ওই দিন বাপ বলার সময় দেবে না যেটা আমার আল্লাহ এখন মালিক হিসাবে করছে

আমার শ্বশুর আমার চাচা ছিল ঢাকায় বাবা তো ওগুলো বোঝে না ভালো রাত দিন ধরে চাকরি করে বেটা এরপরও রাত দিন এখানে ওখানে উকিল ধরে উকিল ধরে করবে কি কারণ ধরবে যত বড় উকিল ধরুক আর এক উকিল তো বসে আছে ওখান থেকে যতক্ষণ সিগনাল না পাবে আমার নাকি বের হওয়ার কোনো দে একটা বিচার হলো আর প্রতিদিন টিভির সামনে এসে সন্তানদের নাকি লেকচার দিচ্ছে যে আমরা ন্যায় বিচার কায়েম করে ছড়িয়ে দিয়েছি এই ন্যায় বিচার আমার মতো মূল সুরের মামলায় যদি তিরিশ বত্রিশ বার হাইকোর্টে মামলা ওইটা জামিন না দেয় কিসের ন্যায় বিচার যেটা এখন সব পরিষ্কার হয়ে গেছে পনেরো বছরে কোনো ন্যায় বিচারে দেশে কায়েম হয়নি পুরাটা হয়েছে অবিচার আল্লাহ যেটা নিজে এখন ধরিস এই জন্য সাবধান আল্লাহ এমনি কিছু বলছে না অনেকে মনে করছে কো এত কিছু করে কিছু হয় না এখন কিছু টের পাচ্ছে না আলেমদের মাঝায় দড়ি দিয়ে ছাগলের মতো গরুর মতো যখন টেনে নিয়ে যেতে ওই কোটে বারান্দায় দাঁড়িয়ে অনেক শয়তান দেখলাম হাসতেছে আর টিপ্পনি কাটতেছে যে দেশে আর হুজুন নেই আমির হামজা এই মালানা মামুনুল হক এরে ধরলো আর হুজুন নেই দেশে তাদের কত সুন্দর সুন্দর কথা ফেরেস্তার মতো কথা বলে আর এরা উঠলে শুধু রাজনীতি করে ধরেছে ঠিকই হয়েছে এখন আপনি টের পাচ্ছেন কি হচ্ছে 10 দিন আগে যে লোকটা আইন পোরা সালাতো সেই লোকটার পক্ষে একটা উকিল পর্যন্ত এখন দাঁড়াতে আসেনি। ঠিক। এইটাই আল্লাহর ধরা এটা কার ধরা? আল্লাহ। এইজন্য জমিনের মালিক যিনি উনি যদি ধরে মাপ বলার কিন্তু সময় পাবেন না। আমরা এখন এই আয়াতটা আল্লাহকে বলছি আল্লাহ তুমি আমাদেরকে দেখাও যে দলে দলে মানুষ ইসলামে প্রবেশ করছে এটা যেন আমরা দেখতে পাই চর্মচকে দেখতেছি এটা যেন আরো বৃদ্ধি বাড়ে জোরে বলেন আমিন। আমিন। কারণে জমিনে বহু মানুষ চালিয়েছে আমরা দেখলাম দেখলাম না বাবা চালিয়েছিল স্বামী চালিয়েছিল চাচা চালিয়েছিল বব চালিয়েছে ভাবি চালিয়েছে এক কথা বলছেন করান দিয়ে চললে দেশটা কেমন দেখা যায় এটা এখনো আমরা দেখি নাই এখন আমরা সবাই একমত দল মতার নেই করান দিয়ে এই দেশ চললে কেমন দেখা যায় ওইটা আমরা এই চোখে দেখতে চাই কারা কারা দেখতে রাজি আছেন দেখে লীল্লাহে जना কোরআনের খাদেম আমরা যারা এখানে বসে আছি আমাদের কোনো টেনশন নেই কায়েম হলেও এই দেশে ভালো না হলেও আমার কোনো লস নেই আমার বেতন আছে বিকাল 5টায় তার নাম জান্নাত ওটা আল্লাহ আমাকে দেবে কারণ বিকাল পাঁচটা পর্যন্ত জমিটা একটো দেখে শুনে রাখতে পারলে উনি যেমন বেতন দেবে আল্লাহ আমাদেরকে জমিনে কাজ করার জন্য বেতন দিতে পারে না ওই বেতন পাওয়ার আশায় আছে কিয়ামতের ভয়াবহতার কথা আজকের তেলাওয়াত কিদ আয়াতগুলোতে ছিল যেটা আমরা বলেছিলাম এক ঘন্টা এখানে খুব তাড়াতাড়ি করছি সামারাইজ করছি আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাক্কাত 52টা আয়াত দিয়েছেন কিয়ামতের যে ভয়াবহ দৃশ্য এগুলো আল্লাহ দইলে ধরেছেন প্রথম থেকে পুরোটা তাফসির করতে গেলে অনেক সময় লাগবে সামনে আরো দুইটা মা মাহফিলের এলাকায় আছে আমরা ওখানে ধাবাইক ভাবে বলবো ইনশাআল্লাহ আজকে খুব খুব কম সময় নিচ্ছি হাকাতের উনিশ থেকে শুরু করে যতটুকু পারা যায় আল্লাহ বলেন কিছু তথ্য আছে নতুন আলেমরা যারা জ্ঞানী মানুষ যারা ভালো করে শুনবেন আল্লাহ পাক বলেন কিয়ামতের কঠিন ময়দানে যেদিন বিচার শুরু হবে থাকাই কাফরতুম ইয়াহ ইয়া জাল বেন্দানা সে বাং এত কঠিন ভয়ঙ্কর সাল সালা অবস্থান তৈরি করবো যুবক মানুষ বুড়ো হয়ে যাবে অ বাংলার মুসলমানেরা আটটা বছর যে লোকটা না ঘরে ছিল তার গাছকে দেখতে পেলাম যে ব্যারেস্টার আর মান যুবক বয়সের যে ছবি আট বছরে তার অবস্থান কোথায় গিয়ে দাঁড়িয়েছে আপনি তাকান তা তো আটটা বছর জুলুমের স্টিম রোলার চলার কারণে তার অবস্থা এখন এই অথচ আল্লাহ জানিয়েছেন কি আমাকে এমন ভয়াবহ অবস্থা তৈরি করব দৃশ্য দেখে মানুষ সঙ্গে সঙ্গে যুবক মানুষ বুড়ো হয়ে যাবে ওনার বুড়ো হতে সময় লেগেছে আট বছর কেমতে আমার বুড়ো হতে সময় লাগবে কয়দিন মুহূর্তের ভেতরে চোখের পলক পড়তে বুড়ো হয়ে যাবে মানুষ যুবক মানুষ কি অবস্থা হবে এবার ভাবেন ইয়ামা ইফিররুল মারু মিন আখে প্রথমে পালাবে মানুষ দেখলেই তার আপন ভাই থেকে ওম্মিহি ওয়া আবি তার মায়ের কাছ থেকে বাবার কাছ থেকে আফাসয়িলাতিহিল্লাতি তো উমি আল্লাহ পাক বলেন তার গতি গস্থে তাকে যারা আশ্রয় দিত এই মানুষগুলো বালাতে থাকবে ও দুনিয়ার মানুষেরা পৃথিবীতে আমরা বিপদে পড়লে হামলা মামলার শিকার হলে আগে ভয় আগিয়াস বাবা আসে বংশের লোক আসে গ্যাতি গোষ্ঠী যে দল করি ওই দলের লোক আসে আল্লাহ পয়েন্ট আগারে ওগুলো আগে দিয়েছেন যে এইগুলো আগে পালাবে একটা বারের জন্য আপনার বিবেকে নাড়া দেয় না যে এইগুলো যদি পালায় যারা আজ ধোঁকা দিয়ে অনেক কি বছর বোকা বানিয়ে রেখেছিল পীরের নামে হাজার হাজার লক্ষ লক্ষ ভন্ড বেরিয়ে যে কোনো চিন্তা নেই আমরা আসি ওরা আগে পালাবে আমরা বিবেককে একটু রায় দেয় না যে মা যদি পালায় বাবা যদি বলে না আমি বিয়ে করিনি সন্তান পাবো কোথায় আমার তো আয়াত পড়ার পর বিশ্বাস হয় লক্ষ কোটি পীরেরা বলবে আল্লাহ ধনী আমি পীরই ছিলাম মুরিদ পাবো কোথায় এই যারা কোন ভন্ডের উপরে আশা আকাঙ্ক্ষা ভরসা না করে নিজের কাজের দিকে ভরসা করেন আল্লাহ বলেন তোকে পড়তে দেব পড় ধরে আমল নামাটা পড় ফায়াকুল হাউ মকরাউ কিতাবিয়া হাতে নিয়ে পড়তে আরম্ভ করবে আর বলবে অবশ্যই আমি এটা বিশ্বাস করে চলতাম যে আমাকে একদিন আল্লাহর দরবারে এভাবে হিসাব দেওয়া লাগবে শুধু এই আয়াতায় মানুষের জীবন পরিবর্তন করে দিতে পারে কষ্ট হচ্ছে আপনাদের আয়াতার মাপ তাফসিরে আমি তাবারিতে পড়েছি ওমর খালিফাতুল হাজরত তার সন্তানটাকে একবার ভর্তি করলেন মাদ্রাসায় হোসাইন রাদি আল্লাহ তালানহয় সময় প্রধান বিচারপতি হজরতে আলীর সন্তান তিনিও মাদ্রাসায় পড়তে বলে কলম ফেলে দিচ্ছিলেন বলে তুলে দাও তুলে দাও তুলে দাও তিনবার তুলে দেওয়ার পরে প্রধান মন্ত্রীর ছেলে জন্য একটু রাগ হয়ে গেছে ডাক দিয়ে বলে কলম ফেলে দিতে বলো বারবার আমারে তুলতে বলো আমি খাদেন তোমার চাকর হজরাতে হোসাইন বলে ফেলেছেন তুমি শুধু চাকর না তুমি সাকরের বাচ্চা খাদেমের বাচ্চা খাদেম বাড়িতে যে আব্বাকে বলছে আব্বা আমি আর পড়বো না কেন আমাকে গালি দিয়েছে ছোট করেছে আমার সামার বন্ধুদের মাঝে তুমি বিচার করো হোসাইনের আজকে না জমার দিন বিচার হবে খতবা দিচ্ছিলেন হজরত অমর ডাক দিয়ে বললেন হোসাইন এখানে আসো বলে হা সামনে আসো তুমি আমার সন্তানকে গালি দিয়েছ খাদেমের বাচ্চা খাদেম বলে অপমান করেছ হাজরতে হোসাইন বললেন হ্যাঁ আমি বলেছি তিনি বলেন কেন বললেন হজরতে হোসাইন ওখান থেকে দাঁড়িয়ে বলে খলিফা বুকে হাত দিয়ে বলেন তো আপনি কি আমার নানার খাদেম ছিলেন না হজরত আমার কথা বন্ধ হয়ে গেছে চোখের পানি ফেলে বলে খা আমি তো খাদেম ছিলাম এভাবে তো ভাবি নাই আমি যে খাদেম ছিলাম এটা তো আমি তো জানি তুমি কি লিখে দিতে পারবে যে আমি নবীর খাদেম ছিলাম তোমার নানার কাগজ নিয়ে আসেন খেজুর পাতা নিয়ে এসেছে লিখে দিলেন এই আমার নানার আমি দেখেছি আলী সই করে দিলাম কাগজটা হাতে নিয়ে ওমর বলে নবীর সাহাবিরা বিচার হয়ে গেছে ছোট মানুষ আবদুল্লাহ ও তো বোঝে না বলে কি বিচার করলে বাবা তুমি তো এখনো মাধ্য শুরু করনি যেটা তোমার বলে সন্তান যে বিচার করি যেটা দুনিয়া না মরণের পরও কাজে লাগবে আমি এমনি জনান্ত আননে আননি মোলাকেন হিসাবিয়া আমি বিশ্বাস করে দুনিয়ায় চলি যে আমাকে হিসাবের মুখোমুখি হওয়া লাগবে আমি আমার ছাব্বিশ বছর বয়সে মুসলমান হয়েছে বাকি এই কয় বছর এবার দদবন্দি চাই করলাম হিসাব দিতে পারবো কিনা জানি না মারা যাওয়ার পরে কাগজটা আমার কাফনের ভেতরে দিয়ে দিও আল্লাহ যখন আমাকে তার সামনে তুলে ডাক দিয়ে বলবে হিসাব দাও জীবনে কিছুই যদি কবুল না হয় এই কাগজটা আল্লাহকে দেখিয়ে বলবো তুমি আমার জীবনের কিছু যদি পছন্দ না করো তোমার ভালো না লাগে কাগজটার দিকে তাকাও তোমার নবীর নাতি লিখে দিয়েছে আমি নবীর খাদেম শিলা এ শিলাই হলেও তুমি আমার মাফ করে দাও জবাব দেওয়া হিসাব দেওয়া কিয়ামতের ময়দান এটা তাদের কোন পর্যায়ে ছিল তারা কি বিশ্বাস করতো হিসাবিয়া আর আমরা কোথায় আছি আল্লাহ পাক বলেন হিসাব বড় কঠিন জিনিস এজন্য আমার নবী পর্যন্ত প্রতিদিন ১০০ বার করে দোয়া করতো আল্লাহুম্মা ইন্না আলাইয়া হিসাবাইয়াসিরা হে আল্লাহ তুমি আর চাই করো আমার হিসাবটা সহজ করে দিও নবীজি মাঝে মাঝে বলতেন সাহাবিরা আল্লাহর দয়া ছাড়া হিসাব দিয়ে কেউ জান্নাতে যেতে পারবে না সাহাবিরা বলেন হুজুর আপনি বিশ্ব নবী বলেন আমারও সম্ভব না আল্লাহর দয়া ছাড়া হিসাব দিয়ে জান্নাতে যাওয়া আও বাংলার মুসলমানেরা যারা আগে পেছনের সব অপরাধ আল্লাহ মাফ করে দিয়েছে এই মানুষটা যদি একশো বার হিসাবের বিষয়ে চিন্তা করে চব্বিশ ঘন্টায় আমাদের কতবার হিসাব আসা দরকার যে হিসাবটা যত বেশি আসবে এই দেশ থেকে দুর্নীতি তত বেশি পালাবে আজ একটা মন্ত্রী এক একটা নেতার ঘরে যত টাকা যত স্বর্ণ পাওয়া যাচ্ছে একটাই কারণ এরা কোনো দিন বিশ্বাস করে না যে আর একটা জায়গা আছে যেখানে হিসাব দেওয়া লাগবে এখন যারা দায়িত্বে আছেন পরবর্তীতে যারা আসবেন তারা একশো ভাগ বিশ্বাস করে ওই জায়গাগুলোতে যাবেন যে আমি আর চাই করি আমাকে কিন্তু হিসাবের মুখোমুখি হওয়া লাগবে বাংলার দদক না বাংলার বিচারপতি না আমার যে নিয়ালাই সাল্ল হবে আহকামিল হাকিমিন সব জায়গায় বড় বিচারপতি যিনি ওনার সামনে আমার হিসাব দেওয়া লাগবে কথা বলেন ঠিক কিনা আমি হামজা সাহেব যত মানুষ এখানে বসে আছি প্রত্যেককেই জানাই আয়াতটা নিজের সাথে মিলিয়ে আল্লাহ আমাদের হিসাব যেন সহজ করে দেন বলেন আমীন আমীন খাওয়াফি ঈশাতির রাদিয়া এই লোকটাকে আল্লাহ সন্তোষজনক জীবন দান করবেন এই এদিকে তাকান একবার যে তথ্যটা বলার জন্য এতক্ষণ পর্যন্ত এদিকে ওদিকে আমি ছড়িয়েছিলাম এইবার সে পর্যন্ত এসেছি আলেমদেরকে বলছি ফাহাওয়াফি আল্লাহ পাক বলেন তাকে সন্তোষজনক জীবন দান করবো সন্তোষজনক জীবন কি সে আলিয়া মাকাম জান্নাত যেটা ওখানে আল্লাহ তাকে বসিয়ে দেবেন হাতের নাগালে এসে নাড়াচাড়া করবে আল্লাহর পক্ষ থেকে ঘোষণা বলবে খাও পান করো মন মতো খাও কারণ এই খাবার গুলো তোমাদেরকে সালেমরা দুনিয়ায় খেতে দেয়নি এরকম আরামে জালেমরা থাকতে দেয়নি পনেরো বছর অনেকে এই বাংলাদেশে নিজের স্ত্রীর কাছে রাখতে পারে নাই নিজের ঘরে মাথা দিয়ে ঘমাবে পারে নাই এই কথা বলে না কেন বাস বাগানে এমন কি ধানের ক্ষেতের ভেতরে মশারি টাঙিয়ে পনেরো বছর কাটিয়েছে এমন মানুষ হয়ে দেশে আছে মাল্লা বাগ যেন তাদেরকে হাত ধরে ধরে বলছে কোলো অশ্বরবহানিয়া এতদিন যা খেতে পারো নি এখন মন মতো খাও আমার মনে হয় সেই সময় আমাদের সামনে এসে গেছে আল্লাহ আমাদের আয়াতটা জীবনের সাথে মিলিয়ে দেন বলেন আমিন সন্তোষজনক এই জীবনে যাবার আগে যে বিষয়গুলো আল্লাহ সামনে নিয়ে এসেছিলেন তার এক নম্বরে মা মাংসা কোলাতে মাওয়াজিনহু সাতির মানুষকে আল্লাহ মাপ দেবেন মেজানের পাল্লায় কিসের পাল্লায় জবান খোলেন মানে না না মিজান মানে মানদণ্ড মেজানের পাল্লায় আল্লাহ মাপ দেবেন মানে মানদণ্ড সামনে নিয়ে আসবেন হাইকোর্টের সামনে দেখেন একটা দাড়ি পাল্লা দেওয়া আছে এ দাড়ি পাল্লায় দেয় কি দেশের মানুষকে চায়। সারা দেশে অবিচার হতে পারে হাইকোর্টে আসলে দাড়ি পাল্লার মতো ন্যায় বিচার বাবা দুইটাই সমান না একটাকে একটু এদিক ওদিকে আছে একেবারে সমান সমান দেখবেন আজকে এই বলটা ভাঙা লাগবে আমার যতটুকু ধারণা আমি লেখাপড়া করে পেয়েছি এই বলটা যদি বাংলার জমিনে আজ ভেঙে যায় হাজার হাজার মানুষ সঙ্গে সঙ্গে উল্টিয়ে যাবে দেখেন তো আপনি মেলাতে পারেন কিনা আমি প্রথমে যে উদাহরণ দিদিকে দুইটা জিনিসের নাম বলেছিলাম প্রতিটি জিনিস পরিমাপ করার জন্যে আলাদা আলাদা জিনিস পাওয়া যায় আমি গত দশ দিন সাত দিন আট দিন ছিলাম মালয়েশিয়া সিঙ্গাপুর ওইদিকে থাইল্যান্ডের ওখানে যে আলোচনার বিষয়গুলো সাবজেক্ট আকারে দিয়েছিল তার ভেতরে এই মাওয়াজিন ছিল মানে মাওয়াজিনের অর্থ আপনি বের করেন তো একটা একটা করে নিরানব্বইটা অর্থ আমি আবিধান থেকে বের করেছি এক একটা শব্দের ব্যাখ্যা করার জন্য আমার আলাদা আলাদা সময় দিয়েছি কারণ ওই দেশে অনেক বড় বড় শিক্ষিত মানুষ স্টেজে থাকে মসজিদের ভেতরে অথবা অডিটোরিয়ামে হয় এখান থেকে আমি যেটা নিতে পেরেছি এই যে মাওয়াজিন দিলেন মেজানের পাল্লার এই মাপটা যদি আপনি পরিষ্কার করতে না পারেন ক্লিয়ার হতে না পারেন আপনার অপরাধ প্রবণ জীবন থামবে না প্রতিটি জিনিস পরিমাপ করার জন্য একটা উদাহরণ দিয়েছিলাম এটা এটা পরিমাপ করার জন্য ফিতা লাগে চাউল পরিমাপ করার জন্য বাটখারা লাগে কি লাগে বলেন বলেন তেল পরিমাপ করার জন্য লিটার লাগে সিসি লাগে কেউ যদি এখন তেল মাফ করার জন্য ফিতা দেয় মাপতে পারবে এইটা মাফ করার জন্য আলাদা আলাদা পাওয়া যায় এখানে যাবার আগে একটা কাজ সে করবে মাফ কি মাপ মানে পরিমাপ এই যে মেজানের পাল্লা বলছেন আপনি মানদণ্ডে আল্লাহ মাফ দেবেন এ আবার বলছে ভালো করে শুনবেন গেবদ করবেন না কিন্তু বাইরে প্রতিটি জিনিস যদি পরিমাপ করার জন্য আলাদা আলাদা যন্ত্র থাকে কেয়ামতের দিন আল্লাহ মিশানের পাল্লায় মাপ দেবে কি আমল আমল কি মাপ দেবে বলেন বলেন আমল মানে কাজ আমল মানে আরো জোরে বলেন কাজ মাপার জন্য দাড়ি পাল্লা লাগে সিতা লাগে লিটার লাগে কি লাগে হ্যাঁ কে বলেছে না কে সাত র ক্লাস করাসছে আল্লাহই জানে এই এটার জন্যই তো আসতে হয় মাপ দেওয়ার জন্য এই পৃথিবীতে গুরুত্ব লাগে কাজ যদি কেউ মাপতে চায় আমি কাজ মাপব কেজি দিয়ে মাপা যাবে কয় কেজি কাজ না আপনি কি ধরনের বিশ্বাস করেন কিয়ামতে আল্লাহ এই দিকে আমল তুলে দেবে আর এই দিকে বদআমল আমল মানে কাজ কাজকে 5 কেজি হয় না কি বুঝেছে না দেবে কি আমল আমল এটা ক্লাস চলছে জবাব দেন তো আমল মানে বাংলায় বাংলায় আমল মানে আবার বলেন আমল মানে বাংলায় আরবিতে আমল আরবিতে ইংরেজিতে ওয়ার যিনি জিনিস সবই এক জিনিস সবই কি মাথায় যেটা আছে এটার এই দেশের নাম শুন আপনি পাকিস্তানের দেখবো চুল কেটে দেন কি আমাদের আগে কাটবে না তো জিনিস তো একই নাম বিভিন্ন দেশে বিভিন্ন জিনিস নাম এক না জিনিস কি এক না দুই আমল ওয়ার্ক কাজ সব এক সাধারণ জ্ঞানে আমরা বুঝলাম যেটা মাফ করার জন্য দাড়ি পাল্লা এই সিসি লিটার কেজি লাগে না এটা মাপতে হলে গুরুত্ব লাগে কাজ মাপতে হয় গুরুত্বের ভিত্তিতে কিসের এখন গুরুত্বের ভিত্তিতে আমল যদি কাজ যদি ওয়ার যদি মাপতে হয় এই পৃথিবীতে সবচাইতে গুরুত্বপূর্ণ কাজ আল্লাহর দৃষ্টিতে ফরজ বলেন না কেন এরপরে ওয়াজিব এরপরে সুন্নাত এরপরে নফল এরপরে মোস্তাহাব এরপরে মোবা এ ধরেন আপনি সারা জীবন মোবা সন্নত মোস্তাহাব হাজার হাজার করেছেন নফল কিন্তু ফরজ ওয়াজিব করেননি আপনার গুরুত্ব থাকবে কাজের বলেন এই স্টেজের গুরুত্ব কি এই যে সামিয়ানা আর এই খুঁটি এই দুইটা আসল জিনিস এর ভেতরে আরো অনেক অন্য জিনিসও আছে না দিলেও অসুবিধা দিলে থাকবে না না দিলে বিউটিফাই হবে না কিন্তু স্টেজ তো মানুষ বলবে যে সামিয়ানা আছে খুঁটি আছে আপনার জীবনে ফরজ কাজ পাঁচশো কয়টা আপনি পড়েন পাঁচশো শরীয়তের বিধান পাবেন চারশো নিরানব্বইটা আপনি করেছেন একটা করেননি আপনার পুরা জীবনের সব আল্লাহ বাতিল করে দেবে এটা বাতিল যে করিয়ে দেবে কোথায় পেলে বলেন আমি বেশি সময় নিয়ে ফেলছি আর পাঁচ সাত মিনিট থাকবেন না এই যে নামাজ আমরা যারা এশার নামাজ পড়লাম এশার নামাজের ভেতরে ফরজ ছিল তেরোটা বারোটা আদায় করেছে কেউ একটা আদায় করে নাই ও নামাজে সবাব হবে পাঁচটা কি জিরো সৈন্য কিচ্ছু হবে না এটা যেমন সহজে বুঝেছেন বিধান ফরজ এটা দিয়েছেন চারশো নিরানব্বইটা মেনেছেন একটা মানেননি আপনার জীবনে সবাব হবে জিরো সৈন্য কাজের কোনো গুরুত্ব নেই কে আল্লাহ যখন মাপবে একেবারে জিরো হয়ে যাবে এই পাল্লাটা ভারী হয়ে যাবে আমি আশা করি বোঝাতে পেরেছি এই জন্য জীবনে ফরজ যেন না বাদ যায় কথা বুঝেছেন নামাজ পড়া যেমন ফরজ রোজা রাখা ফরজ হজ করা ফরজ সম্পদ থাকলে জাকাত দেওয়া ফরজ দিন কায়েম করার চেষ্টা করা কি এইটাকে কেউ যদি রাজনীতি দুনিয়ার কাজ মনে করে এড়িয়ে যায় কেমতে ওকে যখন আল্লাহ মাপ দেবে কাজের গুরুত্বের ভিত্তিতে কিচ্ছু পাওয়া যাচ্ছে না বারোটা ফরজ আদায় করে একটা আদায় না করলে যেমন জিরো হয় কোনো স্বভাব হয় না আশা করছি কথার অর্থ আপনি বুঝেছেন এখন না বোঝার ভান করে আছে আমি আমার মনে হয় আপনাকে ঝড়ে কোদাল দিলে আর আপনি বসবেন না যা বোঝার আপনি বুঝেছেন এখন আপনি আমন করেন এই এই পর্যন্ত আমরা যা পড়েছিলাম পঁচিশ নাম্বার আয়াত সরা হাক পাতেন ছাব্বিশ থেকে আলোচনা হবে সামান্তা মাদ্রাসায় কয় তারিখে যেন ওইটা যাদবপুর যাদবপুর বাজারে যাদবপুর যা বাজারে কলেজ ময়দানে ওখানে এই সাপ বিশায়ের থেকে শুরু করব এই প্রচন্ড গরমে আর মানুষের চাপ আমি শেষ করে দিলাম বারাক আল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম আল্লাহুম্মা আমিন আমার এই যে লিখিত বই আছে গাড়িতে যাওয়ার সময় নিজে নিয়ে যাবেন বাড়িতে লোকজনকে পড়তে বলবেন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানা কুনান্না মিনাল খাসিরিন

কাজ যেন আমরা এখলাসের সাথে ভালো কাজে আঞ্জাম দিতে পারি সেই পরিবেশ তৈরি করে দাও এতদিন পর্যন্ত জালেমের জুলুমের শিকার হয়ে যে মানুষগুলো মজলুম অবস্থায় ছিল আল্লাহ তুমি তাদেরকে প্রতিদান দিও তাদেরকে এখলাসের কারণে ধৈর্যের কারণে মেহরবানি করে তুমি দান করো মাহফিলের আয়োজন করতে গিয়ে তোমার যে যুবক বান্দারা শ্রম দিয়েছে যারা টাকা পয়সা দিয়েছে আল্লাহ এদের টাকাগুলো ওসমানের সাথে কবুল করো রাব্বুল আলামিন যারা শহীদ হয়ে কবরে গেলে শাহাদাতের সর্বোচ্চ মাকাম দান করো যারা অসুস্থ হয়ে আল্লাহ তাআলা গলে বিদ্ধ হয়ে যে মানুষগুলো হাসপাতালের বেডে এখনো পর্যন্ত কাম কাতরাচ্ছে এদেরকে তুমি শেফায়ে কামেলা আজলা নসিব করে দাও এখানে হাজারো মানুষ আমরা আছি আমাদের মনের কামনা বাসনা একটাই তোমারে কোরআন দিয়ে দেশ চলছে এটা চললে কেমন দেখা যায় এটা আমরা দেখতে চাই মা বোনেরা আড়ালে বসে আছে। এরাও বহু কষ্ট সহ্য করেছে আল্লাহল মা তুমি কবুল করো দিনের জন্য তাদের মতো মতো হাসানের করো। এলাকায় আসলে তোমার বান্দা মরহম আব্দুল হান্নান তোমার আলেম বান্দার কথা মনে পড়ে মা তুমি কবলে মাফ করে দাও আহ তাআলা এখানে যারাই কথা বললেন মাওলানা হোসাইন আহমেদ মাহফুসহ নাম না জানা যত আলেম এসেছে আইলামার শ্বশুর এসেছে তার বাবা মাকে হারিয়েছে তুমি তার বাবা মাকে তার সন্তানের ওসেলায় মাফ করে দাও